নতুন বছরে সাউথ ড্রিম সিটি আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকাদার অফার। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমার জমি কিনে বাড়ি বানানো স্টার্ট করে দিয়েছে। আমাদের প্রজেক্টে জমি স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে এক লাখ টাকা থেকে আড়াই লাখ টাকা পর্যন্ত কাঠা। আমাদের প্রজেক্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি ফুট রাস্তা, বাইলেন পাচ্ছেন ষোলো ফুট। আমাদের প্রজেক্টে আপনারা পেয়ে যাচ্ছেন twenty four hours C C camera, electricity and water. আমাদের প্রজেক্টে এমিনিটিসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন community hall, green park, children park, swimming. Already দেখতেই পাচ্ছেন কাস্টমার এখানে জমি হ্যান্ডওভার পেয়ে গেছে, ডিমার্কেশন হয়ে গেছে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কনস্ট্রাকশনের কাজ চলছে, কাস্টমার হ্যান্ডওভার পেয়ে গেছে, বাড়ি বানাচ্ছে। এদিকে অলরেডি কাস্টমার বাড়ি বানিয়ে থাকা স্টার্ট করে দিয়েছে।
ম্যাডাম, এখানে এক লাখ টাকা করে জমি পাওয়া যাচ্ছে, তাও আবার সাউথ ড্রিম সিটিতে।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, একদম আপনি ঠিকই শুনেছেন। আমাদের এখানে এক লাখ টাকা থেকে শুরু হচ্ছে, এক লাখ তিরিশ, এক লাখ আশি, দু লাখ পঞ্চাশ, এক লাখ আশি আর দু লাখ পঞ্চাশে আমরা আপনাকে একদম ফ্রন্ট পজিশনে জায়গা দেব।
আচ্ছা ম্যাডাম, আপনি এতক্ষণ শুনলাম যে আপনি এক লাখ টাকা এখানে জমি দিয়েছেন, সবকিছু শুনলাম, কিন্তু কাস্টমাররা যদি এখানে আসে, আপনার যে জমির যে কাগজপত্র আছে সেই কাগজপত্রের ব্যাপারটা আপনারা কিভাবে দেখছেন সেটা যদি একটুখানি বলে দেন তাহলে খুব সুবিধা হয়।
আপনি আমাদের প্রজেক্টে এসে যে জমিটা আপনি পছন্দ করবেন, আপনাকে আমরা সেই প্লটের পেপার আমরা হ্যান্ড ওভার করে দেবো। আপনি সেই পেপার নিয়ে আপনার যে কোনো উকিলকে দিয়ে আপনি সার্চিং করিয়ে নেবেন।
ম্যাডাম, এতক্ষণ প্রজেক্টের ব্যাপার সমস্ত কিছুই জানলাম, কিন্তু প্রজেক্টে আসতে গেলে দর্শক বন্ধুরা কিভাবে আসবে সেই অ্যাড্রেসটা যদি একটু বলে দেন তাহলে খুব সুবিধা হয়।
ঠাকুরপুকুর joka metro থেকে মাত্র পনেরো মিনিটের ডিস্টেন্সে আপনারা পেয়ে যাচ্ছেন সাউথ ড্রিম সিটি। মাত্র পাঁচ মিনিটের ডিস্টেন্সে আপনি পেয়ে যাচ্ছেন Joka Delhi public school, hospital, market, যত রকম আপনার ইন্টারন্যাশনাল স্কুল সবকিছুই আমাদের প্রজেক্টের পাশে পেয়ে যাবেন। এখন আপনারা আমাদের ভিডিওটা দেখলেন অথবা সবটা শুনলেন, এবার আমাদের প্রজেক্টে যদি আপনাদের স্বপ্নের বাড়ি বানাতে ইচ্ছা থাকে তাহলে আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর আপনারা আমাদের প্রজেক্ট এসে ভিজিট করে আপনাদের স্বপ্নের বাড়ি বানানো স্টার্ট করে দিন।